তো এই মাইক খোলাতে আমি বিচলিত অবশ্যই চিন্তিত এটাই যে আগামী দিনে গুনে গুনে আমরা মাইক দেখব চোর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রামে কটা মাইক লাগাচ্ছে আর আটটি আই করবো কটা পারমিশন আছে এটাও বলে যাচ্ছে কিন্তু আজকে আমার মাইক খুলেছে ওতে আমার একটু রাগ নাই কিন্তু আগামী দিনে ওই অফিসারকে জব্দ করার রাস্তাও আমি আমার স্টুডেন্ট বন্ডের ছেলেদেরকে বলে যাচ্ছি লক্ষ্য রাখবে অন্য কোন দল প্রোগ্রাম করলে আমি বলবেন না তৃণমূল কংগ্রেস যে আপাত একটা দুর্নীতিগ্রস্ত দল যেখানেই দুর্নীতি দেখবেন তৃণমূলকে সেখানে পাবেন যদি এটা পলিটিকাল মঞ্চ নয় আমি রাজনৈতিক ভাষণ বেশি দেবো না স্টুডেন্টদের ফোন কিন্তু প্রসঙ্গ ক্রমে আসতে হচ্ছে যে পুলিশ খুলেছে সে তার তার তৃণমূলের কাছে না রেটিং বাড়াবে এই জন্য তার গুরুত্বটা বাড়াতে চাইছে তবে একটা কথা বলতে চাই শুধু জায়গায় দাঁড়িয়ে বাপ বাপ কেউ ছাড়ে না কদিন আগে আপনারা দেখেছিলেন সিউড়ি থানার বড় বাবুর কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা দেখেছিলেন না কেন বলুন তো টানাটানি করার সাহসটা পেলে কি করে ওই খোঁজ নিলে দেখা যাবে ওই বড়বাবু আর ওই নেতা এক ঘরে বসে বিরোধীদের নামে কিভাবে মিথ্যা মামলা দেবো ও বিজেপি করে ও আইএসএফ করে ও কংগ্রেস করে ও সিপিএম করে এই বিরোধী রাজনীতি করে কিভাবে মামলা দেবো তার ছক ফসে এখন এখন বটরায় টানাটানি হয়েছে ঘরে কলার ধরেছে কিন্তু পাপ বাপ কেউ ছাড়ল না আর সব থেকে লেটেস্ট কি দেখলাম আমরা অনুব্রত মন্ডল যে ভাষায় কথা বলেছে ওই ভাষা মন থেকে উচ্চারণ করা যায় না ভাই পুলিশ দিয়েছে তখন পুলিশের নৈতিকতা দায়িত্বশীলতা কোথায় গিয়েছিল ভাই ও শুধু বিরোধীরা মিটিং মিছিল করলে লাঠি উঁচিয়ে ছুটে যাবে এই সময় নৈতিকতা দায়িত্ববোধ জেগে উঠে না সৃষ্টিকর্তা যে ভগবানে বিশ্বাসী কেউ আল্লাতে বিশ্বাসী কেউ যিশু খ্রিস্টিতে বিশ্বাসী বা কেউ নাস্তিকতায় বিশ্বাসী যে যার কিন্তু ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র এটাই আমাদের দেশের বিউটি যেখানে হিন্দু মুসলমান জায়ের খ্রিস্টান যে ধর্ম মানে না যে নাস্তিকতায় বিশ্বাস করে প্রত্যেকে মাথা তুলে বাঁচতে পারে কিন্তু একটা অভিশাপ আছে আজকে দেখছিলাম কয়েকটি ভিডিও যে আজকে বন্ধের একটি লিডারকে মাজেদুর রহমান সম্ভবত তাকে বুনিয়াদপুর থানার আইসি স্যার চড় মেরেছে ওটা চরম অন্যায় করেছে কিন্তু এটা আমি সাথে বলার কারণে এটাই যে তাহলে এটা করেছে কিন্তু ওই আইসি রাতে ফোন করে মাকে স্ত্রী দুটো গালাগালি করলো তাকে ধরে ধরে জেলের ভাত খাওয়ানো দরকার ছিল সেটা খাওয়াতে পারলো না পাপ এখানে পাপ করছে আর পাপ বাপ কেউ ছাড়বে না ও অন্য তৃণমূলের নেতাদেরকে দিই সৃষ্টিকর্তাকে গালি খাওয়াচ্ছে খা ভালো করে আচ্ছা এখানে আর একটা কথা বলি এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে হতো মাজেদুর রহমানকে পুলিশ চড় মেরেছে এই ঘটনা পশ্চিমবাংলায় ঘটেছে বলে কিছু মুসলিম নেতাদের মুখে আজকে কথা নাই আমার কথাতে অনেকে থিতে লাগতে পারে কিচ্ছু করার নেই যদি উত্তরপ্রদেশে হতো উত্তরপ্রদেশের বিজেপির পুলিশ মুসলমান লোকটাকে কেমন চর মানলো দেখলে এতক্ষণ ফেসবুকে ছেঁড়াছুঁড়ি হয়ে যেত সোশ্যাল মিডিয়া এতক্ষণ তোলপাড় চলতো এখানকার কিছু মূল মলি সাহেব টাইপের আছে তৃণমূলের ভাতাজীবী কারা আছে তারা তখন লেখালেখি করত আর পশ্চিম বাংলাতে এই ঘটনা ঘটলো এখন তাদের মধ্যে কোনো কথা নাই এদের থেকে সাবধান থাকবেন দু হাজার আসবে আপনাকে গল্প শোনাবে অনেক এই উপাধি পা দেবেন না ফিরে আসি তো শিশু শিশু শ্রম সম্পূর্ণরূপে বন্ধের যে দাবি রেখেছে আমি এই স্টুডেন্ট ফন্ডের সাথে একশো শতাংশ শিশুর হাতে বই খাতা পেন দিতে হবে তার পরিবর্তে অপদর্থ যে সরকার পশ্চিমবাংলায় চলছে বই খাতা পেন কেড়ে নিয়ে তাদেরকে কিভাবে সমাজ বিরোধী করা যায় তার সব রকম সর্বাত্মক চেষ্টা করছে আমি এখানে দাঁড়িয়ে এই জায়গাটার নাম কি গঙ্গাপুর মার্কেটে দাঁড়িয়ে বলছি আমার কথা যদি অবিশ্বাস হয় আমাদের এখানে যারা নেতৃত্বরা আছে বা আগামী কোনো দিন যদি আমি এখানে আসি বলবেন আপনি মিথ্যে কথা বলেছেন একটু খোঁজ নিয়ে দেখুন গঙ্গাপুর আশপাশে যে সমস্ত স্কুলগুলো আছে প্রাইমারি স্কুল হাই স্কুল আছে খোঁজ নিয়ে দেখুন ওই স্কুলগুলোতে কত বাচ্চা পড়াশোনা করে আর সেখানে শিক্ষক কতজন খোঁজ নিলে দেখা যাবে আড়াইশো তিনশো বাচ্চা পড়াশোনা করে স্কুলগুলোতে শিক্ষক একজন দুজন তিনজন যে তালা খুলছে সেই ঘন্টা দিচ্ছে সেই প্রেজেন্ট করছে ও কি আবার মিড ডে মিলের দায়িত্ব সামলাতে হচ্ছে এত কটা সামলাবে কখন আর ছেলেটিকে পড়াবে কখন দেখলে দেখা যাবে ছেলেটি আর বেশটা নষ্ট হয়ে যাচ্ছে ফলে কি হচ্ছে ক্লাস ফোর থেকে যখন ফাইভে হাই স্কুলে যাচ্ছে অন্য অন্য ইংলিশ মিডিয়াম বিভিন্ন জায়গা থেকে ছেলেরা যখন আসছে কম্পিটিশানে আপনার ছেলেটা পারছে না কাজ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে পড়া ছেড়ে কাজে চলে যাচ্ছে প্রবের রাজ্য সরকার এইগুলোকে শ্রমিক বানানোর চেষ্টা চালাচ্ছে আপনার অবাক হবেন আমি আপনাদের এখানকার মানুষকে বলে যাচ্ছি যদি আমার কথা অসত্য হয় আমার ফোন নাম্বার তো গুগলে গেলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমার নাম্বারে ফোন করে বলবেন ভাই আপনি এসে মিথ্যা কথা বলে গেলেন এখানে এই এলাকার মানুষদের বলছি যাদের ছেলে মেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করে ক্লাস ফাইভ সিক্স এর বাচ্চাকে আজকে বাড়িতে যাবেন বাড়িতে গিয়ে ডাকবেন দেখে প্রশ্ন করবেন পেনটার খাতাটা হাতে তুলে দেবেন তোর নাম তোর বাবার নাম তোর মায়ের নাম কোন ক্লাসে পড়িস কোন স্কুলে পড়িস আর তোর ঠিকানাটা একটু ইংলিশে লিখে দিত একশোটা ছেলেকে চেক করবেন আপনার আমার বাড়ির ছেলেগুলো যারা আর্থিকভাবে আমরা দুর্বল দিন আনে দিন খাই সকাল হলে এখানে ট্রেন ধরে কলকাতায় যাই দিনমজুরের কাজ করি বা কোনো বেসরকারি সংস্থাতে কাজ করি মাঝ গেলে দশ বারো হাজার টাকা আমার শ্রমের মূল্যায়নও ঠিকঠাক পাই না যারা কাজে যায় সন্ধ্যায় বাড়ি ফিরি তাদের বাড়ির ছেলেগুলো আর্থিক দুর্বলতার কারণে প্রাইভেট স্কুলে আমরা দিতে পারি না আর আমাদের ছেলেগুলো যেখানে যাচ্ছে শুধুমাত্র ওই আর পাঠশালা নেই এখন ওটা কি হয়েছে রন্ধনশালায় পরিণত করে দিয়েছে কারণ আমাদের ছেলে ওখানে পড়াশোনা করে আমরা কারা আমরা মুসলমান আমরা দলিত আমরা আদিবাসী আমরা পিছিয়ে বর্গের মানুষ আমরা আর্থিকভাবে দুর্বল আমরা শ্রমিক শ্রেণীর মানুষ আমাদের সন্তানগুলো যেখানে পড়াশোনা করে সেই জায়গাগুলো ইচ্ছাকৃত ভাবে এই রাজ্য সরকার ধ্বংস করছে আর আপনাকে আমাকে কখনো ভোটের জন্য কেউ বলছে হিন্দু হিন্দু ভাই ভাই তো কেউ বলছে মুসলমান মুসলমান ভাই ভাই ঠিক আছে ভাই তুই তোরটা লে থাক ওকে ওরটা লে থাকতে দে কিন্তু দিনের শেষে আমার হিন্দু ছেলে আমার মুসলমানের ছেলে দুটো সন্তানেরই কিন্তু যারা আর্থিকভাবে দুর্বল দুটোর কিন্তু বেশ নষ্ট হচ্ছে সে আর উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার হওয়ার জন্য যে বেসের দরকার সেটাই ধ্বংস হয়ে যাচ্ছে যদি না বিশ্বাস হয় আজকে বাড়িতে যান ক্লাস থ্রি এর বাচ্চাকে ডাকুন একের অনুশীলন ওরা একের অঙ্কের বইটা খুলে দিয়ে অনুশীলন একের অঙ্কটাই করতে দিন যে বাবু এই অঙ্কটা করে দেত একশো জনকে চেক করে দেখুন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি নব্বুই জন ফেল করবে প্রতিটা কারো হচ্ছে নেতার ছেলে নেতার ছেলের ক্ষতি হবে না নেতার ছেলেকে খুঁজে দেখুন যে কোনো পার্টির কথা বলছি আমি আমি যে কোন পার্টির কথা বলছি শাসক সমেত যে কোনো পার্টির কথা বলছি নেতার ছেলেগুলোকে খুঁজে দেখুন যারা ব্লক লেভেলের আছে এমপি এমএলএ মন্ত্রী ছেলে মেয়েকে পরিবারকে দেখুন প্রাইভেট স্কুলে পড়াচ্ছে ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে বাইরে থেকে পড়িয়ে নিয়ে আসছে আর আমার আপনি এতদিন আপনাকে আমাকে লাঠিয়াল বাহিনী হিসাবে কাজে লাগিয়েছে আগামী দিনে আপনার আমার ছেলেকে লাঠিয়াল বাহিনী করে রাখবে বলে এখন এর থেকেই তার বেশটাকে ধ্বংস করে দিয়েছে প্রশ্ন অনেক আছে ভাই বিষয়বস্তু অনেক আছে একটা স্বল্প স্বল্প বলতে হবে কিন্তু আমার আগামী পলিটিক্যাল বক্তব্য এই মঞ্চ থেকে দেবো না বলে আমি মাথায় মাইন্ড সেট আপ করে এসেছি কিন্তু বিশ্বজিৎ কয়েকজনের নাম বলেছে না বললে কিন্তু আমি থাকতে পারছি না কয়েকটা কথা বলবো রাজনীতি কথা হয়ে যাবে কেউ খারাপ ভাবে নেবেন না তো শুনতে চান আমাদের বাবু লিডার অফ অপোজিশন হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান তুলেছে আমি স্লোগানের বৈধতা অবৈধতায় প্রশ্ন করবো না কিন্তু বাবুর কাছে আমার একটা প্রশ্ন আছে সেটা বাবুকে জবাব দিতে হবে